এই কাকারও কিন্তু এরকম মিটারে বেশি বিল এসেছে। তো বেশি বিল আসার কারণ কি সেটাই আপনাদের দেখাবো, আর কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি দেখতে থাকুন। কাকা, আপনার বিল আসে কত?
ওই তো 1400 1500 2000।
1400 1500 না? আপনার ব্যবহার কি?
বেড়ে যে দুটো ফ্যান আর বাতি, দুটো বাতি,
দুটো ফ্যান আর দুটো বাতি, 1500 টাকা বিল আসে। তো এই সমস্যা আপনার কতদিন যাবত হয়েছে কাকা?
প্রায় 8-9 মাস।
8-9 মাস যাবত হয়েছে না? তো এই সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আপনার মিটারে কি আপনি বিল বেশি উঠছে একটু বলেন তো?
এমনি 2-3 হাজার টাকা বিল ওঠে প্রতি মাসে, এমনি বিল ওঠে।
এমনি বিল ওঠে না? এমনি তো না, আপনারা যে আর্থিং রডের কানেকশন ভুল দিছিলেন, বুঝছেন? আপনারা এই আর্থিং রডের কানেকশন ভুল দেওয়ার কারণে এই বিলটা উঠেছে, আপনি তো জানেন না না?
না, আমি তো জানি না।
তো আপনার এই ঘরে ওয়ারিং করে দিছিল কে?
ওয়ারিং করে দিছিল আমার এক ভাই।
ও, আপনার এক ভাই ওয়ারিং করে দিছে না? তো ওয়ারিং এর ভুলের কারণে যে বিল বেশি উঠেছে, ঠিক আছে, উনি এটা বুঝতে পারে নাই এবং আশেপাশেও কেউ উনাকে বলে দেয় নাই যে সঠিক জায়গায় আর্থিং রড লাগাইবেন কিভাবে। এমনি এমনি বিল উঠছে না?
হয় এমনি
কত টাকা বিল উঠেছে আপনার?
1500 2000
1500 2000 বিল উঠেছে না? তো আপনাদের একটা কথা বলতে চাই যে আর্থিং রডের তার অবশ্যই সঠিক জায়গায় লাগাইবেন, তাহলে কিন্তু এই যে এরকম এই বিল কিন্তু বেশি উঠবে, 1500 2000 টাকায় এমনি বিল উঠবে। তো এরকম কানেকশন কিন্তু জানতে হবে যে আর্থিং রডের তারটা কোথায় লাগাবো। ভুল কমে এই যে এই ভিতরে মেইন সুইচের সাথে লাগায় দেয়, মেইন সুইচের সাথে লাগাইলে কি হয়, ওই বিল বেশি উঠে। তো আপনাদের এরকম কত কত বছর ধরে এরকম চলতেছে?
এক বছর ধরে।
এক বছর ধরে না? তো ওনারা এই যে ঘর মেরামত করছে এক বছর ধরে, মেরামত করার পরের থেকে এই বিলটা কিন্তু বেশি উঠেছে, মূলত এই আর্থিং রডের কারণে। আর্থিং রডের তারটা ওই ভুল কমে এই মেইন সুইচের সাথে লাগাইছিল, তার কারণে বিল কিন্তু বেশি উঠেছে। তো আর্থিং রডের তারে কিভাবে বিল ওঠে আমি এই মিটার দিয়ে দেখাবো, এখন দেখতে থাকুন।
আপনারা দেখছেন samsul electrical official. চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে লাইক করে দিবেন। ধন্যবাদ।
আর্থিং রড এই যে দেখুন কিভাবে বিদ্যুৎ খায়, এখানে কিন্তু 8 ফিট একটি আর্থিং রড দ্বারা আছে। এই যে দেখুন, এই যে 113, দেখুন এই যে এত 0.317 এম্পিয়ার বিদ্যুৎ এখান দিয়ে যাচ্ছে, 0.317 এম্পিয়ার। তো দেখুন কি ভুল করেছে, আসুন আমার সাথে আমি দেখাই। দেখুন এই যে এই যে আর্থিং রডের তার, আর্থিং রডের তার এই যে ভুল কমে যে মেইন সুইচের কানের সাথে লাগাই দিছে, মেইন সুইচের কানের সাথে লাগা দেওয়ার কারণে কিন্তু এই অতিরিক্ত বেশি বিল আসতেছে। বিদ্যুৎ এইখান থেকে এই আর্থিং থেকে সরাসরি মিটারের লাইন নিউট্রালের যে তার আছে ওই তার দিয়ে ব্যাকফিট হইতেছে, বিদ্যুৎ যাইতেছে, অতিরিক্ত বিদ্যুৎ। তো দেখুন এই যে অতিরিক্ত বিদ্যুৎ যে কিভাবে যাইতেছে, এই যে দেখুন এই যে 0.83 এম্পিয়ার বিদ্যুৎ কিন্তু এই নিউট্রালের মাধ্যমে বিদ্যুৎ ব্যাকফিট হয়ে লাইন নিউট্রালে চলে যাচ্ছে। আমাদের যে পল্লী বিদ্যুতের সিস্টেম লাইন নিউট্রাল আছে ওটাতে কিন্তু এটার সাথে কানেক্ট করা আছে, যার কারণে এই এলোমেলো বিল উঠতেছে। আপনারা কিন্তু কাকার কাছ থেকে শুনলেন কত টাকা বিল আসে। মাত্র দুটা ফ্যান আর দুটা বাতি ব্যবহার করে 1500 থেকে 2000 টাকা বিল এসেছে। এই ভুলটা কিন্তু সম্পূর্ণ ওয়ারিং মিস্ত্রি করেছে, হয়তোবা ওয়ারিং এর ডায়াগ্রাম সম্পর্কে তার ধারণা ছিল না। এরকম ভুল কিন্তু প্রতিনিয়তই হচ্ছে।
তো
এই আর্থিং রডের তারটা কিন্তু খুলে ফেলতে হবে, মেইন সুইচের কানের সাথে দেওয়া যাবে না, তাইলে বিল এলোমেলো আসবে। তো ভালো একটি ইলেকট্রিশিয়ান দিয়ে এই আর্থিং এর তারটি এখান থেকে খুলে ফেলবেন। এটাই কিন্তু সেই আর্থিং রডের তার যেটা মেইন সুইচের কানের সাথে লাগানো ছিল, অতিরিক্ত বিল বিদ্যুৎ বিল এসেছিল। তো এটা কোথায় লাগাবেন, এটা লাগানোর নিয়মই কিন্তু দেখাবো। আমাদের এই যে সিস্টেম লাইন নিউট্রাল বা ড্রপ আর নিউট্রাল যেটা আছে, ফেজ আর নিউট্রাল, তো এইখানে কিন্তু লাগাইতে হবে। এটা ভালোভাবে লাগাবেন, এটা লাগানোর উপকারিতা আছে। এটা লাগানোর উপকার হচ্ছে শর্ট সার্কিট কিংবা বজ্রপাত যখন পড়ে, বিদ্যুৎ যখন চমকায়, বজ্রপাত হলে ওভার ভোল্টেজ ওভার কারেন্ট এটা দিয়ে মাটির নিচে সরাসরি চলে যায়। এটা লাগাইলে আপনার বাসা বাড়িতে থাকা, ভিতরে থাকা ফ্রিজ, টিভি, ফ্যান ইত্যাদি নষ্ট হবে না, কয়েল পুড়ে যাবে না। তো সঠিকভাবে লাগিয়ে দেবেন। এটা এই আর্থিংয়ের তারটা একটু শর্ট, এটা আর একটা তার বড় করে নিয়ে এসে এখানে লাগাইতে হবে আর কি। তো আপাতত এভাবে লাগিয়ে দিলাম আর কি।